হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমি আসছি আমাদের গ্রামের বাড়িতে বেড়াইতে। দেখতে পাচ্ছেন আমার পিছনের দৃশ্যটা, ঘের আর ঘের। তো এখানে আমাদের সবাই চিংড়ি মাছের চাষ করে। তো সাতক্ষীরা ডিস্ট্রিক্টটাকে মূলত বলা হয় হোয়াইট গোল্ড। হোয়াইট গোল্ড এই কারণেই বলে যেহেতু এখানে চিংড়ি মাছের চাষটা বেশি হয় এবং বেশি করে, সে কারণে হোয়াইট গোল্ড বলা হয়। তো আমরা বাড়ির থেকে বাড়ি যাচ্ছি। এখন আমরা বড় আপার বাড়ির থেকে আমরা যাব এখন বড় আপার মেয়ে জামাইয়ের বাড়ি, সেটা হচ্ছে টেংরাখালী। তো টেংরাখালী যে চলে যাচ্ছি আমরা এখন, দেখতে পাচ্ছেন। তো টেংরাখালী যেতে যেতে একটা পুল সাঁকো পড়ে, কাঠের সাঁকো। তো কাঠের সাঁকোটা এত দুর্বল হয়ে গেছে, সেখান থেকে আমরা পার হওয়াটা অনেক ডিফিকাল্ট, অনেক কষ্টকর ছিল। তো খুব কষ্ট মষ্ট করে পার হলাম, দেখতে পাচ্ছেন। তো এখনো যে গ্রাম অঞ্চলে এরকম সাঁকো থাকে জানা ছিল না। তো আশা করি এই সাঁকোটা সবার নজরে পড়ুক এবং যদি এখানে ভালো পুল হয় তাহলে সবার জন্য উপকৃত হবে। গ্রামের মানুষগুলো চলতে অনেক কষ্ট হয়, এখনো যে এরকম পুল থাকে সেটা আশা করা যায় না। দেখেন ঢাকা থেকে আমার ভাই গেছে, বন্ধু বান্ধব তারা বেড়াইতে গেছিল। দেখেন ছোট বাচ্চার মতো তাকে পার করানো হচ্ছে, কারণ সে অনেক ভয় পেয়েছিল এখানে, কারণ অভ্যাস ছিল না এবং সাঁকোটা অনেক লড়াচড়া করতেছিল যে কারণে। তো উনি অনেক ভয় পেয়েছিল, ওনাকে কোনো রকম ধরে ধরে পার করানো হয়েছে। তা আমরা বেড়াইতে যাচ্ছি আমার জামাইয়ের বাড়ি। তো জামাইয়ের বাড়ি যাওয়ার সময় আমার পায়ে একটু ব্যথা ছিল, যে কারণে আমার ভ্যানে যেতে একটু কষ্ট হবে। আমাদের ওদিকে আবার ইঞ্জিন ভ্যান বলে, ইজি বাইক বলে, গ্রাম অঞ্চল তো বুঝতেই পারছেন, গ্রাম অঞ্চলে রাস্তাঘাট তেমন ভালো না, যে কারণে ভালো গাড়ি পাওয়া যায় না, গাড়ি ঢোকেও না, চিপা চাপা ভিতরে গাড়ি ঢুকতে চায় না, যে কারণে আর কি ভালো গাড়ি নিতে পারি না। তো আমার জামাই মোটরসাইকেল পাঠাইছিল আমার বাইকনাদের কাছে, নাতিদের কাছে দিয়ে কাছে করে। তো আমার নাতিরা আমাকে বাইকে করে নেওয়ার জন্য আসছিল, তাই আমি বললাম না, আমি একটু ভ্যানে চড়ি, খোলা বাতাসে, তোমরা আমার পিছে পিছে আসো। তো ওরা আমার পিছে পিছে আসতেছিল, দেখতে পাচ্ছিলেন। তো আমার এই ইঞ্জিন ভ্যানে উঠছি, খুব সুন্দর পরিবেশ এবং খুব সুন্দর একটা আবহাওয়া বা গ্রামের, কিন্তু গরম ছিল প্রচুর, যে কারণে খুব কষ্ট হতো। কিন্তু আমরা কি করবো, আর কিছু করার ছিল না গ্রামে। তো যাবো এবং খুব ভালো লাগলো। তো আপনারা গ্রামে আসবেন এবং দেখবেন অনেক ভালো লাগবে। তো গ্রামের বাড়িতে গেলে সবার বাড়িতে মিষ্টি নেওয়া লাগে, তো মিষ্টি নিতে আসছি দোকানে, দেখতে পাচ্ছেন। তো মিষ্টি কিনতে কিনতে আসলে এই ফকির হওয়ার মতো, গ্রামের বাড়িতে আসলে প্রত্যেকটা বাড়িতে 2-10 কেজি করে মিষ্টি নেওয়া লাগে, দই নেওয়া লাগে। তো মিষ্টি কিনতে কিনতে অবস্থা খারাপ। তো কি আর করার আছে, মিষ্টি তো কিনতেই হবে। অনেকদিন পর বাড়ি গেলে তো সবার জন্য মিষ্টি নেওয়া লাগে। আর দেশ গ্রামে ফল বেশি একটা পাওয়া যায় না, যে কারণে মিষ্টিটাই পছন্দ করে সবাই। তো আমরা মিষ্টি কিনছি, দেখতে পাচ্ছেন। তো মিষ্টির এই বাজারটা দেখতে পাচ্ছেন, এই বাজারটার নাম হচ্ছে বালিডাঙ্গার বাজার। তো এখানের মিষ্টিটা খুব ভালো, নাম করা। ওনার দোকানের মিষ্টিটা অনেক পছন্দ করে সবাই, এলাকার মানুষ। ওনার দোকান থেকে মিষ্টিটা নিচ্ছি এবং ওনাকে জিজ্ঞেস করছি, ভাই এগুলো মিষ্টি কি ভালো হবে কিনা? তো উনি বললো এই এলাকার সেরা মিষ্টি, আমার দোকানের সবাই মিষ্টি এই দোকান থেকেই নেয়। তো আশা করি আপনারা মিষ্টি খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। তো উনি আমাদেরকে আবার পিরিতি করে কিছু খাওয়ালো, আমরা খেলাম। তো আমার ভাইকে প্রশ্ন করছিলাম, ভাই আপনি এত মিষ্টি কেন নিচ্ছেন? ভাই আবার মজার ছলে বললো যে আমি বিয়ে করবো, এই জন্য বিয়ে বাড়িতে মিষ্টি নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দোকানদার ভাই ও খুব ভালো মানুষ ছিল, উনি বলছে ভাই আবার আসবেন মিষ্টি নিতে? আমি বলবো অবশ্যই মিষ্টি নিতে আসবো।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।